Hello friend, it's me Rusha and welcome back to my channel. তো আমার টেবিলের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মানে কি একটা অবস্থা, গোছালেও রাখতে পারি না, আবার এরকম এলো ওলট পালট হয়ে যায়। তো আজকে ভাবলাম একটু গোছাই, আর গোছাচ্ছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। সব জায়গায় বই এলোমেলো রয়েছে, আমি জানি এত গোছাতে গিয়ে আমার হাল খারাপ হবে। আর আমার মা আমাকে চুল কেটে দিয়েছে, যদিও অনেক দামি সেলুনে গিয়েছিলাম আমি, বাট তবুও খুব খারাপ লাগছে আমার। আমার অত শখের চুল এতদিন ধরে রাখলাম, তাও কি করলো। তো কিছু করার নেই, এটা ভালোর জন্যই করেছে। তো এবার হচ্ছে টেবিলটা গোছানোর পালা। তো আমি টেবিল গোছাচ্ছি আর সব এখানে সেখানে ছুটছি, কি একটা অবস্থা। আর এটা হচ্ছে আমার, আমার ভাইয়েরও আছে একটা, মানে ও কিচ্ছু করে না, তারপরেও ওকে রং মং সব কিনে দেওয়া হয়েছে। তো এত গোছাতে গিয়ে আমার নিশ্চয়ই হাল খারাপ হবে, তোমরা বুঝতেই পারছো। এই এতটা এলোমেলো আমি একটু সরাতে পেরেছি, বেশি পারিনি, তো একদম খালি করে ফেলেছি। এবার দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমি পেয়েছি, যেটা তোমাদেরকে কি লেখা ছিল দেখালাম না, ভেবো না যে খারাপ কিছু লেখা ছিল, ভালোই লেখা ছিল। মানে সব জায়গায় অবস্থাটা তোমরা দেখো একটু। ভাই আমার যে পরিমাণে গরম লাগছে। তো এবার গোছানো শুরু করলাম। ফার্স্টে আমার খাতাগুলো রাখলাম, এবার গাইডগুলা, আবার খাতা, মানে খাতা একটু বেশি আমার, খাতা আর গাইড। তো এবার আবার গাইড, গাইড আর গোডাউন বানায় ফেলছি আমি। এবার হচ্ছে আমার কিছু ডায়েরি বুক এগুলো রাখলাম, মোটামুটি এতটুকু করছি। তো পরে আবার তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে আমার ফেভারিট ডায়েরিস, এগুলো কিন্তু আমি ওই দুইটা আমি নিজে বানিয়েছি, আর ব্লুটা হচ্ছে কিনেছি। গাইজ এত গরম হচ্ছে, ফ্যান চলছে উপরে, তবুও আমার গরম হচ্ছে, ফ্যান চলছে, এসি চলছে, তাও আমার গরম হচ্ছে। আর পিছনে আমার মা, আমি কি বলবো। তো গোছাচ্ছি, তো তোমাদের সামনে একটু পরে আসছি, কারণ সব গুছিয়ে তোমাদের দেখার, কারণ সব তো দেখাতে পারবো না। ইয়েস, তো আমার গোছানো ডান। তো তোমাদের এবার দেখাই, চলো। এই যে আমি এতটুকু গোছাতে পারছি গাইস, আমি বেশি গোছাতে পারি না। আর ওদিকে আমার স্টিকার্স অ্যান্ড গ্লিটার আছে, যেগুলো আমি কিছু শর্টের দেখাবো। তো এটাই ছিল আজকের গোছান। বাই বাই। এত গোছাতে গিয়ে আমার হাল পুরোই খারাপ, তো বইও পড়তে হবে এখন। Bye bye.